নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, এই গরমে একদম স্বাস্থ্যকর রেসিপি আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি, আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে আমি কড়াতে সরিষার তেল দিয়ে দিয়েছি, তারপরে এখানে আমার যতটা লাগবে পরিমাণ মতো আমি মুগ ডাল নিয়ে নিয়েছি। তো এবার তেলের মধ্যে দিয়ে একটু হালকা করে নাড়াচাড়া করে ভাজা করে নেব। তো বন্ধুরা, আমি রেসিপিটা নিরামিষ করছি সম্পূর্ণ, সেই জন্য মুগ ডাল দিয়ে করছি। আপনারা চাইলে মুসুর ডাল দিয়েও করতে পারেন। তো দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভাজা করে নিয়েছি। এবার আমি এতে পরিমাণ মতো জল দিয়ে দেব। এতে একটু জলটা বেশি দিতে হবে, যেহেতু মুগ ডাল সিদ্ধ হতে একটু টাইম লাগে। জল দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবারে একটা থালা ঢাকা দিয়ে দেব। থালা ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে অল্প আঁচে সিদ্ধ করে নেব। তো বন্ধুরা, থালাটা খুলে নিচ্ছি, দেখে নেব ডালগুলো খুব ভালোভাবে সিদ্ধ হলো কিনা। তো দেখুন বন্ধুরা, জলটা অনেকটাই সোক করে নিয়েছে আর ডালটা একদম গলে গেছে। খুব ভালোভাবে ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ডালের মধ্যে দিয়ে দেব অল্প একটু হলুদের গুঁড়ো। তো বন্ধুরা, তারপরে আমি একটা হাতা নিয়েছি, হাতা দিয়ে ডালটা ভালো করে কাঁটা দিয়ে নেব। আপনাদের যদি ডাল কাঁটা থাকে ডাল কাঁটা দিয়েও করতে পারেন, গ্লাস দিয়েও করে নিতে পারেন। আমি হাতা দিয়ে ভালো করে একটু সময় নিয়ে এইভাবে ভালো করে মিহি করে নেব ডালটা। তো বন্ধুরা, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন রেসিপিটা। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু ডালটা আমি কাঁটা দিয়ে মিহি করে নিয়েছি। এবার আমি জল দিয়ে দিচ্ছি। প্রথমে একটু অল্প একটু জল দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো বন্ধুরা, আরেকটু জল দিতে হবে। তো বন্ধুরা, যেহেতু ডাঁটা একটু সময় লাগে সিদ্ধ হতে, তো সেই জন্য আমি ডালটা একটু ফোটাবো। তো আমি ডাঁটাটা দিয়ে দিচ্ছি। ডাঁটা কেটে ডাঁটার আঁশগুলো ছাড়িয়ে নিয়েছি, তারপরে খুব ভালো করে ধুয়ে ডালের মধ্যে দিয়ে দিয়েছি। এবারে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আমি একেবারের জন্যই দিয়ে দিচ্ছি। দিয়ে এবার খুব ভালো করে একটু মিশিয়ে নেব।
তো বন্ধুরা, আমি আবারও থালা ঢাকা দিয়ে দেব, দিয়ে আবার 2-3 মিনিট একটু ফুটিয়ে নেব ভালো করে, তাহলে ডাঁটাগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, 2-3 মিনিট হয়ে গেছে, এবার আমি থালাটা খুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, টকবক করে ফুটছে আর ডাঁটাগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু একবার আপনারা এই গরমের মধ্যে এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন, গরম ভাতে দারুণ লাগে খেতে। এর সঙ্গে বন্ধুরা একটু আলু ভাজা বা আলু ভাতে হলে খাওয়া হয়ে যাবে, এতটাই খেতে ভালো লাগে। তো বন্ধুরা, এবার আমি ডালটা নামিয়ে নেব। এখনও বাকি আছে বন্ধুরা ডালটা রান্না করতে। তো বন্ধুরা, কড়াটা পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। তো আমি কড়ার মধ্যে সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা খুব ভালো করে একটু চারিদিকে কড়ার গায়ে লাগিয়ে নিচ্ছি। তারপরে দেখুন বন্ধুরা, আমি এখানে করলা নিয়েছি। করলা বা উচ্ছে আমি ভালো করে ধুয়ে আমি এইভাবে চাকা চাকা করে কেটে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়ে আমি লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। নিয়ে এবারে অল্প আঁচে আমি ভালো করে ভেজে নেব। একদম আমি লাল করে ভাজবো না, হালকা করে একটু ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে কিন্তু আমি এইভাবে করলাগুলো বা উচ্ছে ভেজে নিয়েছি। আমি এর থেকে আর ভাজবো না বেশি, ভাজা হয়ে গেছে। এবার আমি এইগুলো এক সাইড করে রেখে দেবো, আমি আর আলাদা পাত্রে তুলছি না। তো বন্ধুরা, এক সাইড করে দিয়েছি উচ্ছেগুলো বা করলা। আমি একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি, দিয়ে ফোড়নে দেবো একটা শুকনো লঙ্কা আর দেবো একটা তেজপাতা, দু টুকরো করে নিয়েছি, দিয়ে দেব। লঙ্কা আর তেজপাতাটা একটু ভাজা ভাজা করে নেব। এবার দেব 5 ফোড়ন, দিয়ে এবার ফোড়নটা খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নেব।
তো দেখুন বন্ধুরা, ফোড়নটা কিন্তু খুব ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি দিয়ে দেব ডাঁটার সিদ্ধ করে রাখা ডাল। এবার একটু নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, এই গরমের মধ্যে অবশ্যই একবার এইভাবে ডাঁটা উচ্ছে দিয়ে ডালও বলতে পারেন বা ডাল শুক্তানিও বলতে পারেন, এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে গরম ভাতের সাথে। এবার আমি একটু খুব ভালো করে টকবক করে ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি টকবক করে বেশ ফুটিয়ে নিয়েছি। খুব ভালো করে তো ফুটিয়ে নিয়েছি। তো বন্ধুরা, যেহেতু মুগের ডাল একটু মিষ্টি দিলে বেশ খেতে ভালো লাগে, টেস্টটা খুব ভালো হয়, তো সেই জন্য একটু চিনি দিচ্ছি অল্প করে। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, যদি ভালো লাগে দেবেন, যদি না ভালো লাগে না দেবেন, কোনো অসুবিধা নেই। চিনি দিয়ে একটু খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি আর একটু ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, হয়ে গেছে ডাঁটা উচ্ছে দিয়ে মুগ ডালের রেসিপি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এবার আমি নামিয়ে নিচ্ছি। কত সুন্দর দেখতে লাগছে দেখুন বন্ধুরা, খেতেও কিন্তু অসাধারণ হয়। আপনারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন, এই গরমের মধ্যে খুব উপকার। তো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।